এটা কিন্তু অনেক হাই গ্রেডের গাড়ি একটা টয়োটা এক্স 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু সানরুফ মুনরুফ সহ কিন্তু ভাইয়া, এবং গ্রিন সিলেকশন হেডলাইট এবং টু ডোরই কিন্তু পাওয়ার, দুই ডোরই পাওয়ার ভাইয়া, স্লাইডিং টু ডোরই পাওয়ার।
আচ্ছা, দুই ডোর পাওয়ার। আচ্ছা
এবং কি এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ধরনের কিন্তু ভাড়ায় বা উবার পাঠাও চলেনি গাড়িটা।
আচ্ছা, এটা ওপেন করেন তো দেখি। তো এটাও পাওয়ার, এটাও পাওয়ার না?
জি, দুইটাই পাওয়ার এবং যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল আছে।
এটা হচ্ছে বিশাল সানরুফ।
এটা
হ্যাঁ, আর এই সামনে হচ্ছে মুনরুফ।
সামনে ইলেকশন আসতেছে, ইলেকশনে আসলে অসাধারণ একটা ফ্রেশ একটা এক্সিও গাড়ি। আমরাও সচরাচর এতটা ফ্রেশ গাড়ি পাই না, ঠিক আছে। অনেকদিন ধরে যারা মাজদা এক্সেলা খুঁজতেছেন, অনেক শোরুম ঘুরছেন বাট পাচ্ছেন না, আমাদের কাছে কিন্তু একটা আছে তেলের গাড়ি। প্রথমে আমরা দেখাচ্ছি 2004-এর মডেলের টয়োটা রাম, এখন দেখাচ্ছি আমরা 2008-এর মডেল। ওইটাও কিন্তু ওয়ান ডোর পাওয়ার, এটাও কিন্তু ওয়ান ডোর পাওয়ার। আমার কাছে চারটা প্রোবক্স আছে, একটা এলপিজি করা, একটা তেলের গাড়ি, দুইটা সিএনজি করা। কিন্তু টয়োটা 110 এল সিলেকশন রিভারি, তো 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিসি অল পাওয়ারের গাড়ি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এলিয়ন প্রিমিও কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট হচ্ছে না, তাদের জন্য এই গাড়িটা।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো আপনাদের ম্যাক্সিমামই কমেন্টস থাকে যে ভাই আমাদের বাজেট কম, কম দামি গাড়ি দেখান। তো আজকে আমরা চলে আসছি কার হোমসে। আজকে 23টির মতো গাড়ি দেখাবো এবং এখানে সর্বনিম্ন 2.5 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 24,50,000 টাকার মধ্যে এই 23টি গাড়ি পাবেন। এবং 2.5 লক্ষ টাকা যে গাড়িটা আমি ভাবছিলাম যে এটা মেবি 2 বছর 5 বছর পেপারসে ডেট ফেল, না, এটার total papers up to date করা আছে। তো কার হোমস থেকে আজকের এই ভিডিও হেল্প করবে হচ্ছে নাদির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই অ্যাড্রেসটা একটু আগে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা, ঢাকা উদ্যান বেড়িবাঁধের একবার মেন রোডের সাথে হচ্ছে আপনাদের লোকেশনটা।
জি শুরু।
তো আজকে টোটাল কয়টা গাড়ি থাকবে ভাই?
আজকে টোটালি 23টি গাড়ি থাকবে ভাইয়া।
কত থেকে কতর মধ্যে?
আজকে সর্বনিম্ন 2,50,000 থেকে 24,50,000 টাকা শুরু।
মানে 2.5 লাখ টাকার মধ্যে গাড়ি। আমরা মনে হয় এই দুইটা থেকে শুরু করি, একটা হচ্ছে তেলের, একটা হচ্ছে হাইব্রিড।
হ্যাঁ, দুইটা গাড়ি দিয়ে শুরু করব। আর একটা হচ্ছে হাইব্রিড ইউনিট, হাইব্রিড ইউনিট দুটাই সেম মডেল, একটা 20-এর রেজিস্ট্রেশন, একটা 21-এর রেজিস্ট্রেশন।
দুইটা কি সেম মডেল? আচ্ছা, আর এটা মডেলের হচ্ছে আপনার, আর এটাও 15।
2015, এটাও 15।
এটার কালারটা কি ভাইয়া?
এটা বেনসন কালার ভাইয়া, এটা সিলভার কালার।
ব্যানসন কালার, এটা হচ্ছে সিলভার কালার। তো দুইটাই কিন্তু খুবই চমৎকার গাড়ি। যারা হাইব্রিড পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, যারা তেলের পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। অ্যাট ফার্স্ট হাইব্রিডটা আমরা একটু দেখাই। তো এটার তো হেডলাইট ভাই অরিজিনাল,
জি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই, একদম জাপান কন্ডিশন আছে, মাত্র 46,000 কিলো চলা, মাত্র 46,000 কিলো চলা, একদম গাড়ি চলেই না, একদম এক কথায়।
মাত্র 46,000। সো মাত্র 46,000 কিলো চলা।
এটা গাড়িটা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন।
আমি
এবং কি ব্যাটারি বুস্টার, অকটেন সবকিছু আপনার অনেক ভালো আছে, অনেক ফ্রেশ ভাইয়া।
ও আসলে তো ভাই গাড়ি তো অনেক ফ্রেশ, মানে রিকন্ডিশন টাইপ এখনো আছে আর কি।
রিকন্ডিশন টাইপ এখনো আছে। একটা রিকন্ডিশন গাড়ি কিনতে গেলেও 46,000 মাইলেজ নিতে হয়, কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি 46,000 মাইলেজ পাচ্ছেন অরিজিনাল তাও।
হ্যাঁ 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 হ্যাঁ। তো 46,000 মাইলেজ পাচ্ছেন, সিলিং কিন্তু খুবই জোস আছে।
এবং কি 4 স্টারের গাড়ি কিন্তু ভাইয়া, ফুললি আপডেট,
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস ও এরকম অনেক সুন্দর ভাই।
সবকিছু অরিজিনাল ভাই, একদম জাপান কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা ভাই, এর ইঞ্জিনটা একটু দেখা দেন।
জি অবশ্যই,
তো ইঞ্জিনটা দেখলে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে। গাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে, মানে আউটলুক বলেন, ভিতরের কন্ডিশন বলেন, ওয়াও।
Over fresh.
এই যে দেখেন <laughs> এগুলো দেখলে কিন্তু বোঝা যায় গাড়ির কন্ডিশন, ঠিক না?
হ্যাঁ জি,
এই যে দেখেন ভাই রে ভাই,
অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
তো দেখেন এটার প্রাইস কেমন পড়বে নাদির ভাই?
ভাই এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 18,50,000 টাকা
18,50,000 আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলা যাবে। জি
আচ্ছা, এখন হচ্ছে আমরা তেলের গাড়িটা দেখাই।
জি,
এটা তো ভাই হেডলাইট, সামনে গ্লাস, ব্যাকলাইট।
এটাও সবকিছু অরিজিনাল আছে ভাই। এটা একদম, এটাও কম চলা গাড়ি, ঠিক আছে, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি। এটাও যা কিছু আছে হেডলাইট থেকে ব্যাকলাইট, সামনে গ্লাস, পিছের গ্লাস, যা কিছু সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটাও কোনো আপনার এলপিজি সিএনজি নেই, ডাইরেক্ট তেলের, ডাইরেক্ট তেলের গাড়ি।
না কোনো কিছু, ডাইরেক্ট তেলের গাড়ি ভাই, ডাইরেক্ট তেলের গাড়ি।
এটার কিন্তু আউটলুকটা অনেক সুন্দর এবং আমি একটু গ্রাফিক্সগুলো দেখাই, এগুলো কিন্তু একবারে অরিজিনাল।
আউটলুক থেকে এটা ভিতরের লুকটা আরো বেশি সুন্দর ভাইয়া,
হ্যাঁ, এগুলো এখন অরিজিনাল কালার।
অরিজিনাল এবং অরিজিনাল কালারের গাড়ি কিন্তু ভাই, একটা গাড়িও কিন্তু আপনার, হ্যাঁ অরিজিনাল কালারের গাড়ি, রং করা হয়নি,
আচ্ছা আচ্ছা, এবং বিশেষ করে যেমন এই যে এই কার্ডটা, এটা যদি অ্যাক্সিডেন্ট হয় এটা তো মিলানো জানাবে বাংলাদেশে না ভাই?
মিলানো যাবে না, কখনো মিলানো যাবে না।
এই যে দেখেন, তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাদের দেখে নিতে হবে আপনি যেখান থেকে গাড়ি নেন। আর নাদির ভাই যেটা বলতেছিল যে ভাই ভিতরে কিন্তু আরো ভালো, দেখেন যদিও আমরা রোড সাইড ভিডিও করতেছি, একটু ধুলাবালি আছে, তারপরেও দেখেন আমার মনে হয় ভিডিওতেই বোঝা যাচ্ছে গাড়ির কন্ডিশন অনেক ভালো।
জি
আর বাস্তবে যখন আপনারা আসবেন আশা করি আরও ভালো লাগবে।
দেখতে পারবেন, আলো ভালো লাগবে।
হ্যাঁ, খুবই ভালো গাড়ি ভাই।
জি,
এগুলো কালেকশন করতে করছেন?
এগুলো আমরা তো বাইরের থেকে, এদিক থেকে আর কি, ধানমন্ডি না, এগুলো চালাই নাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, মনে হয় তো এই লোককে চালাই নাই গাড়ি ওইভাবে ভাই, বুঝতে পারছি।
জি জি অবশ্যই।
এটা ইঞ্জিনটা আমরা একটু দেখবো ভাই, ইঞ্জিনটা দেখলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। সো যারা এক্সো নিতে যাচ্ছেন হাইব্রিড অথবা তেলের, আমি রিকোয়েস্ট করব একবার হলে কার হোমসে আসবেন, এই দুইটা গাড়ি দেখে যাবেন। মানে এমন হবে না যে আপনাদের অপছন্দ হবে, প্রতিটি জায়গায় হচ্ছে পছন্দ হওয়ার মতো। হ্যাঁ, এগুলো একটু হালকা পাতলা ধুলা আছে, হ্যাঁ ক্লিন করেন না, এই অবস্থায় আছে।
এখনো পর্যন্ত এখন আমরা কিন্তু ইয়ে করি নাই, ওয়াশ পলিশ কিছু করি নাই, যেভাবে আনছি সেভাবে। হ্যাঁ, গাড়িটা আনছে আপনার মঙ্গলবার রাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন পড়বে ভাইজান এটা?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 19,50,000 টাকা
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস, অবশ্যই কনার করা যাবে।
পেপারস নিয়ে তো কোনো টেনশন নাই, নাম ট্রান্সফার
পেপারস নিয়ে কোনো টেনশন নেই, পেপারস এবং চেসিসের 100% গ্যারান্টি থাকবে কার হোমসের পক্ষ থেকে।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো টয়োটা প্রোবক্স দেখাবো ভাইয়া।
সো প্রোবক্স কিন্তু ভাইদের এখানে প্রায় 4-5টার মতো আছে।
জি
যারা প্রোবক্স খুঁজতেছেন পাচ্ছেন না, শোরুম শোরুম ঘুরতেছেন, আমার মনে হয় একই সাথে যেহেতু 5টা পাচ্ছেন, একটা না একটা পছন্দ হবেই।
হ্যাঁ অবশ্যই। এবং কি এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, সিসি 1500, জিএল গাড়ি কিন্তু ভাইয়া।
এটা মডেলের কত ভাইজান?
এটা কিন্তু হ্যাঁ 1500 এবং 9 লিটার সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, সো এটা হচ্ছে সিসি 1500। আচ্ছা, পেপারসের কি অবস্থা নাদির ভাই?
এটা 1 বছর 2 বছর আছে ভাইয়া।
সো এটারও 1 বছর 2 বছর up to date. Wow, personal use মনে হয় গাড়ি না?
জি, এটা পার্সোনাল ইউজের গাড়ি ভাই। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ধরনের উবার পাঠাও রেন্ট গাড়ি চলেনি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু টাকা কামানোর মেশিন, কিন্তু টাকা কিন্তু কখনো কামায়নি ভাইয়া।
আচ্ছা বুঝতে পারছি।
জি,
এই যে দেখেন, এই যে এই গ্রাফিক্সগুলো দেখেন, এখান থেকে শুরু করে একবারে মাথা পর্যন্ত ঠিক আছে।
এবং 9 লিটার কিন্তু সিএনজি করা আছে ভাইয়া,
আচ্ছা, 90 সিএনজি করা আছে। আর এই জিনিসগুলো দেখলে বোঝা যায় একটা রেন্টে কারে চললে কিন্তু এই পোর্শনগুলো এরকম থাকবে না।
এত ফ্রেশ থাকবে না।
হ্যাঁ, এটার প্রাইস কেমন পড়বে ভাইজান?
জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা
7,50,000 হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস, অনার করা যাবে।
দেন হচ্ছে আমরা এটা দেখেন নাকি টয়োটা রোম, এটা মডেলের কত?
হ্যাঁ, টয়োটা রোম, এটা 2004-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, ডক্টর মালিক চালিত কিন্তু গাড়ি ভাইয়া। এবং কি এটাও কিন্তু
আচ্ছা, এটার কি ডোর পাওয়ার আছে কোনো?
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার আছে এবং স্লাইডিং ডোর, ঠিক আছে, খুঁটিবিহীন গাড়ি যেটাকে বলা হয়, beige interior এবং সব কিছু অরিজিনাল আছে ভাই, ডক্টর মালিক চালিত, সামনে গ্লাস অরিজিনাল, যে হিটপ্রুফটা দেখে দেন।
ওয়ান ডোর হচ্ছে পাওয়ার। আচ্ছা, ভিতর তো beige interior, headlight original, সামনে গ্লাস। আচ্ছা, সো এই হচ্ছে আপনার হিট প্রুফ, অরিজিনাল গাড়ির সাথে যে হিট প্রুফ সেটা।
জি,
আর ভিতরে কিন্তু খুবই সুন্দর ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর 6 লিটার সিএনজি।
এবং 6 লিটার সিএনজি কনভার্ট করা আছে ভাই,
এবং দেখেন প্যাডগুলো দেখলে কিন্তু বোঝা যায় গাড়ির কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই জিনিসগুলো দেখেন, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ চলবে এই জিনিসগুলো কিন্তু এরকম থাকবে না।
কতটা কম চলা এবং কতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা,
হ্যাঁ, আর এখন কিন্তু ক্যামেরাতে ক্রিস্টাল ক্লিয়ার বোঝা যাচ্ছে। আপনি বাস্তব আসলে যেমন পাবেন, আমার মনে হয় ক্যামেরা থেকে আরো ভালো পাবেন বাস্তবে আসলে, ভালোভাবে বুঝতে পারবেন।
ভালোভাবে বুঝতে পারবেন। জি জি,
ক্যামেরা তো খারাপ বোঝা যাচ্ছে না। ব্যাকলাইট ব্যাকগ্লাস নাদির ভাই অরিজিনাল আছে।
এটা অরিজিনাল আছে ভাই,
ব্যাকটা একটু খুলেন, আমরা একটু এটা দেখা দিই। এই হচ্ছে 60 লিটার সিএনজি করা। এই যে দেখেন, মনে হয় আশা করি আসলে পছন্দ হবে। প্রাইস কেমন পড়বে এটা?
আসলে পছন্দ হবে। প্রাইস চাচ্ছি ভাই মাত্র 10,50,000 টাকা, 10,50,000 আস্কিং প্রাইস।
10,50,000 টাকা এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, তারপর দেখা ওটা একটা স্টেশন 100 ওয়াগন, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
এটা একটু দেখা দেবে স্টেশন ওয়াগনটা আমরা একটু দেখা দিই,
আপনার এখন কিন্তু অনেক 95-এর, 96, 97-এর ওয়াগন কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু 2001-এর আপ মডেল কিন্তু পাওয়া যায় না, খুবই রেয়ার।
খুবই রেয়ার।
এবং বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু।
আচ্ছা,
তো এটা 1331 সিসি, অল পাওয়ার, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল, side glass সাইডটা manual, auto, all option auto, side glass manual.
হুম হুম আচ্ছা, সাইড গ্লাস চারটে manual, বাট gear হচ্ছে auto। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস থাকতে হবে মাত্র 4,60,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
তা আসলে কথা বল,
2001 অনুযায়ী দাম কিন্তু রিজনেবল আছে। দেন হচ্ছে আমরা আজকের সবচেয়ে কম দামি গাড়ি দেখাবো, টয়োটা স্টারলেট।
একটা কম বাজেটের যে গাড়িটা।
এইটার কি কোনো কাজ কাম আছে নাদির ভাই?
না ভাইয়া, কোনো কাজ কাম নাই ভাইয়া, শুধু নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন ভাইয়া।
মানে এসে চালাতে পারবে, নিবেন আর চালাবেন।
জি, এই গাড়িটা কিন্তু আমরা এইভাবে আনিছি, ঠিক আছে, ফুললি বডি কিট করা।
আচ্ছা আচ্ছা,
এটা 1990-এর মডেল, 1995 রেজিস্ট্রেশন।
তো এটা হচ্ছে 1990 মডেল, পেপারস কিন্তু ফুল আপ টু ডেট।
এটাও কিন্তু কাগজ 1 বছর 2 বছর আপডেট আছে।
তো ভাই যখন বলছিল 2.5 লাখ, আমি ভাবছিলাম যে মনে হয় ডেট ফেল আছে, কারণ যখন দাম।
না না, এটা ফুললি আপডেট, 1 বছর 2 বছর আপডেট, ফিটনেস পাবেন 27 সাল পর্যন্ত এবং কি ট্যাক্স টোকেন পেয়ে যাবেন 26 সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 26 সাল পর্যন্ত এমনি কোনো তো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই যদিও আগের গাড়ি ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কারণ ক্রয় করে না, বিক্রয় করে না ভাইয়া।
তো এই হচ্ছে, আচ্ছা, সো এটার হচ্ছে আস্কিং প্রাইস কত হবে ভাই?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 2,50,000 টাকা, অনার করা যাবে।
2,50,000, আসার পর আরো কিছুটা অনার করা হবে।
জি
এখন এখানে আরেকটা টাকা কামানো মেশিন দেখাবো আমরা,
হ্যাঁ, এটা টয়োটা টাউন এস নোয়া জিএল গাড়ি, ঠিক আছে, যারা কম সিসির ভিতরে একটা বেশি সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য।
বা বাচ্চা নোয়া বলে অনেকে।
এটা 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে ভাইয়া, এবং 15 সিসি।
আচ্ছা, এটা তো পার্সোনাল ইউজের গাড়ি ভাই না?
হ্যাঁ, এটাও পার্সোনাল ইউজের গাড়ি, এবং
সেটা একটু দেখা দিচ্ছি। এই যে দেখেন,
এটাও কিন্তু প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, এবং ফুল সিলিং এর গাড়ি।
এই যে প্যাডগুলো দেখলে কিন্তু ভাই যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো প্যাডগুলো তো এত ভালো থাকতো না, এত ফ্রেশ থাকতো, এত কিন্তু ফ্রেশ থাকতো না।
এগুলো থাকতো না, ফ্রেশ থাকতো না, না এত ফ্রেশ থাকতো না।
এবং এই যে সিলিং দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সিটগুলো ভালো।
সিলিংটা দেখেন, সিলিংটা অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আছে। যদি ভাড়ায় চলতো বরং তো তার সিলিংটা এত ফ্রেশ থাকতো না।
এরকম থাকতো না, আর গাড়ি থেকে একটা ব্যাড স্মেলও আসতো, এটা কিন্তু কোনো ব্যাড স্মেল নাই।
জি, এটা কিন্তু এখনো জাপান যে রিকন্ডিশনের যে ফিল ঘ্রাণটা আছে ওইটাই কিন্তু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো নাজু ভাই।
এটা অরিজিনাল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,90,000 টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার অবশ্যই অনার করা হবে।
আমার এখানে প্রত্যেকটা গাড়ি যে প্রাইসগুলো বলবো সবগুলো আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আর গাড়িতে যখন এই শোরুমে যখন আমি ঢুকছি আমার চোখে এক্স করোলাটা পড়ছে, তো ভাইয়ের সাথে দাম নিয়ে কথা হইতেছিল, ভাই বলে যে গাড়িটা দেখেন আপনি।
জি জি
তো গাড়ি দেখার পর সত্যি বলতে গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ।
জি, ওভার ফ্রেশ কন্ডিশনে ভাইয়া।
ভাইটা একটু ডিটেলসটা বলেন তো।
এটা টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, একটা গভর্নমেন্ট অফিসারের গাড়ি। এটা প্রত্যেকটা জিনিস যা আছে এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক আছে, গাড়ি একদম চলে নেই, ঠিক আছে।
আচ্ছা, এটা আসলে আপনি যখন বাস্তবে আসবেন তখন আপনি বুঝবেন।
যে এতটা এখন পর্যন্ত জাপান কন্ডিশন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে মানে স্মেলটা এখনো রিকন্ডিশন গাড়ি স্মেল যেটা, ওইটাই প্যাডগুলো দেখলে বুঝতে পারবেন।
এবং এই যে প্যাডগুলা আমি একটু আপনাদের সামনে থেকে দেখাই, মানে আপনি আরো 8-10টা 20টা গাড়ি এক্স করোলা দেখবেন, তারপরে এটার প্যাডগুলা দেখবেন। হ্যাঁ, এই যে এই জিনিসগুলো দেখবেন, তখন বুঝতে পারবেন।
জি, কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা না আসলে আপনি এই গাড়িটা সম্বন্ধে আইডিয়া পাবেন না। আমি বলবো যে এক্স
এটা কিন্তু আমাদের পরীক্ষিত গাড়ি ভাইয়া, এটা কিন্তু এই ঈদে কিন্তু আমরা নিয়ে ঘুরছি, বাড়িতে ঘুরছি।
ও আচ্ছা আচ্ছা, মানে ভালো গাড়ি পাইছেন এই জন্য ভাবছেন এটা নিয়ে যাই, রিস্ক ফ্রি।
জি জি, না না, আমাদের এখানে প্রত্যেকটাই ভালো গাড়ি, তারপরও এটা খুবই ভালো কন্ডিশনে আছে।
বুঝতে পারছি।
এটা 4 গ্রেডের গাড়ি, এটা যা কিছু আছে এটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল আছে ভাই, ঠিক আছে, সব কিছু অরিজিনাল আছে, হিট প্রুফ পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল, ফ্রন্ট গ্লাস এগুলো সবই অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা যা অনেকে আছে এক্স করোলা একটা ভালো কন্ডিশনের পার্সোনাল ইউজের একটা এক্স করোলা খুঁজে, তারা এই গাড়িটা দেখে যান, দেখে গেলে বুঝতে পারবেন যে কী কন্ডিশন আছে।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 13,60,000 টাকা, 13,60,000।
13,60,000 টাকা। আর এটার একটা জিনিস বলবো যে প্রাইসের দিকে না তাকিয়ে আপনি কন্ডিশনটা দেখেন।
গাড়ির দিকে দেখেন, এবং চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন।
চারটা চাকা হচ্ছে নতুন, আর
নিয়ে যে আপনার কিন্তু একটা টাকার কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন।
এক চালাবেন, মানে আপনি নেওয়ার পর যদি আবার 40-50 হাজার কাজ করতে হয় তাহলে তো আর লাভ নাই কোনো,
হ্যাঁ হ্যাঁ, মবিলটাও চেঞ্জ করতে হবে না ভাই, মবিলটাও আমরা চেঞ্জ করছি।
চেঞ্জ করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, দেন হচ্ছে আমরা মাজদা দেখাবো।
মাজদা এক্সেলা, এটা মানে একটা স্পোর্টস কার, এটা 2009-এর মডেল, 2013-তে registration, 15 CC only octane depend গাড়ি।
হেডলাইট তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, হেডলাইট যা আছে সব কিছু অরিজিনাল আছে, এবং পজিশন হেডলাইট কিন্তু, এবং চার চাকা আপনার ডিস্ক ব্রেক এবং low profile tyre।
হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, Low profile চাকা, এবং রিমটা কিন্তু অনেক সুন্দর।
জি জি, এখন পর্যন্ত ভিতরের কন্ডিশনটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, এখন পর্যন্ত সিট কভার ইনস্টল করা হয়নি,
আর মাজদা আপনি যদি নিতে যান ম্যাক্সিমামই দেখবেন যে এই জায়গায় না আপনার একটু ফেড হয়ে গেছে, মানে ডিসকালার হয়ে গেছে। বাট এটা দেখেন প্যাডগুলো কিন্তু অনেক ভালো, এবং অনেক গাড়ি দেখবেন যে এই সিটগুলো না সমান হয়ে গেছে বা এরকম নাই।
সমান হয়ে গেছে। জি, মানে ইউজ করতে করতে করতে
হ্যাঁ, ইউজ করতেও তেমন নাই, কারণ এই ধরনের গাড়ি যারা চালায় ওনারা কিন্তু খুবই রাফ অ্যান্ড টাফ চালায়।
জি
তো আবার অনেকে আছে ভালোভাবে চালায়, ওয়েল মেনটেন করে চালায়। তো আপনি একটু দেখে নেবেন, কারণ এই সিটটা আপনি দেখেন এবং আপনি আরও 8-10টা গাড়ির সিট দেখবেন, তখন কিন্তু অ্যাকচুয়ালি আপনি ডিসাইড করতে পারবেন।
বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
এবং এই যে স্টিয়ারিংটা দেখেন অনেক ভালো আছে, এবং আপনি অন্য অন্য গাড়ি দেখবেন যে স্টিয়ারিংয়ের রং চটা উঠে গেছে, এদিকে অবস্থা বাজে, মানে আপনি নিজেই জাজ করতে পারবেন। হ্যাঁ, তো Car Homes কিন্তু সত্যিকারে বলতে কার হোমসের ভিডিও তো আমি কম বেশ সবসময় আমার সামনে আসে, আমি দেখি।
জি, কতটা ফ্রেশ আছে।
তো সেই ক্ষেত্রে আজকে বাস্তবে দেখতেছি না আসলে ভাইদের গাড়ির কালেকশনগুলো অনেক ভালো।
জি,
হ্যাঁ, এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে খুব সুন্দর স্পয়লার, বডি কিট করা আছে।
সুন্দর কন্ডিশন,
এবং দেখেন এটা কিন্তু জাপানি একটা স্টিকার, এটা এখনো আছে। এখানে মাইকটাইট খালি তো স্টিকার থাকতো না, ঠিক না?
কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া। আমাদের এখানে যে 90 মডেলের যে স্টাইল ওইটাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 12,90,000 টাকা আস্কিং প্রাইস।
প্রাইস কেমন পড়বে? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা এই গাড়িটা দেখাই।
জি, টয়োটা 110 এল সিলেকশন রিভারি, তো 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিসি অল পাওয়ারের গাড়ি কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, রিভারিটা একটু কম পাওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ, রিভারি একটু রেয়ার ভাইয়া, এবং কি রিভারি কিন্তু আপনার অনেক ধরনের ফিচার্স আছে, যেটা আপনার এসি প্যানেল টাচ, পিছে আমরেস্ট সহকারে, ঠিক আছে, এবং কি ভিতরে ইন্টেরিয়রটাও অনেক ই থাকবে।
রিভারিটা হচ্ছে রেয়ার। কীরকম? ও আচ্ছা, তো এসি প্যানেল টাচ থাকবে, অনেক সুন্দর আর কি।
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওই যেখানে দেখেন ফেব্রিক্স আছে, আর্মরেস্ট আছে, সিলিংটা চমৎকার।
এবং খুব সুন্দর একটা কিন্তু একটা সিট কাভার, যেটা 10-11 প্রিমিওতে যেটা পাওয়া যায়, প্রিমিও এলিয়নে ওই সিট কাভার ইনস্টল করা আছে।
হুম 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 হুম, ওইটা ইউজ করেছেন। এ হচ্ছে ব্যাক সাইড।
তো এটাও কিন্তু যা কিছু আছে এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। এটা কিন্তু এল সিলেকশন বিস্কিট আছে এইবারে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কেমন পড়বে?
এটার আস্কিং প্রাইস থাকবে মাত্র 7,50,000 টাকা আস্কিং প্রাইস, আবার অনার করা যাবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা এখানে একটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টার্সেল,
তো এটা কোর্সার টার্সেলটা এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি। এটা কিন্তু অল অপশন অটোর গাড়ি এবং চারটা চাকা অলমোস্ট কিন্তু নতুন এবং খুব সুন্দর একটা অ্যালোরিয়াম পর্যন্ত লাগানো আছে।
নতুন।
ভিতরে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র,
দেখেন এত আগের গাড়ি, তারপরও এই যে প্যাডগুলো অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি ভাই, কোনো ধরনের কোনো রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না বা ভাড়াও চলে না।
হ্যাঁ, এবং অনেক এই ধরনের গাড়ি দেখবেন যে এগুলো ছুটে যায়, এগুলো উঠে যায়, এটা কিন্তু ওইরকম না।
জি
হ্যাঁ, একটা গাড়ি কেনার ক্ষেত্রে তো ভাই অনেক বিষয় আসলে দেখে কিনতে হয়, ঠিক না নাদির ভাই?
জি অবশ্যই অনেক কিছু দেখি, চেসিস, কাগজ,
অনেক কিছু দেখে কিনতে হয়। এবং দেখেন এত আগের গাড়ি, এই যে গ্রাফিক্সটা এখনো কিনবো,
এটা পুরো টিন বডি একদম, ঠিক আছে।
তো এটা বাস্তবে আসলে আরো ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এখন পর্যন্ত পিছের গ্লাসটা সামনের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে গাড়ির সাথে। এটা প্রাইস থাকবে মাত্র 5,80,000 টাকা, 5,80,000 টাকা।
প্রাইস কত পড়বে? 5,80,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো একটা 99, আরেকটা টয়োটা কোর্সার টার্সেল 99 মডেল, 2004 রেজিস্ট্রেশন। এটা কিন্তু after market projection ring projection light লাগানো আছে।
headlight লাগানো,
এটাও কিন্তু খুব গুড কন্ডিশনে আছে। এটা কিন্তু সিলভার কালার, ভিতরে কিন্তু কফি কালার, কফি ইন্টেরিয়র।
দুইটাই হচ্ছে একটু কালার ভালো লাগতেছে না, সিলভার একটু মনে হচ্ছে।
জি, ওটা সি ব্লু কালার আর এটা সিলভার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এ হচ্ছে স্টিয়ারিং, এ হচ্ছে সিলিং, আর এটারও সেম টানা বডি। এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে প্রায় মাত্র 5,70,000 টাকা আস্কিং প্রাইস, অনার করা যাবে।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটু ফ্রন্ট দিকে যাই, ওখান থেকে শুরু করি। এখানে আরেকটা রম আছে, এর আগে আমরা দেখেছিলাম 2004-এর না?
জি, এখন দেখাবো একটা 2008-এর রুম।
আর
এটা কিন্তু তেলের গাড়ি ভাই, সম্পূর্ণ অকটেন ডিপেন্ড গাড়ি,
আচ্ছা, আর গাড়িটা তো আউটলুক অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর। জি,
তো এটা দেখতে পারেন যারা লেটেস্ট মডেলের রম চান। মডেলের 8 রেজিস্ট্রেশনের,
এটা রেজিস্ট্রেশন 2014-তে, এটাও কিন্তু 15 সিসি অল পাওয়ারের গাড়ি কিন্তু ভাইয়া।
হেডলাইট কি অরিজিনাল?
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এটা কিন্তু সব কিছু অরিজিনাল।
সামনের গ্লাস পিছিয়ে সবই অরিজিনাল না?
এটা কিন্তু যে ওয়ান ডোর পাওয়ার এবং কি খুঁটিবিহীন গাড়ি কিন্তু ভাইয়া।
আচ্ছা, ওয়ান ডোর হচ্ছে পাওয়ার, খুঁটিবিহীন গাড়ি দেখেন।
জি, ভিতর
তো এটা হচ্ছে যাদের বাবা মা অসুস্থ, তারপর হচ্ছে আপনার রেগুলার যাতায়াত করতে হয়, কমফোর্ট চান তাদের জন্য, বা বয়স হয়ে গেছে, এখানে কিন্তু অ্যাটলিস্ট চারজন এমনিতেই বসতে পারবেন, হ্যাঁ, আর স্বাস্থ্যবান তিনজন বসতে পারবেন।
অনেক স্পেস দরকার আপনাদের,
এই হচ্ছে সিলিং, আর খুব সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার।
খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশনে, এবং এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, তো এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের হওয়ার কারণে কিন্তু ভিতরে আপনার অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
আর আপনি চাইলে এলপিজি সিএনজি করতে পারেন, সমস্যা নেই।
জি, এটা অরিজিনাল আছে ভাই, এটা অরিজিনাল কন্ডিশন আছে।
ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল। আচ্ছা,
এই গাড়িটার আস্কিং মূল্য থাকবে মাত্র 12,50,000 টাকা আস্কিং প্রাইস, অনার করা যাবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে। দেন হচ্ছে আমরা আরেকটা প্রোবক্স দেখাবো।
জি, তো এটা কিন্তু টাটা প্রোবক্স, এটা কিন্তু 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, এটা কিন্তু ডিএক্স গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার পাবেন, ঠিক আছে।
ওয়ান ডোর হচ্ছে পাওয়ার, গিয়ার হচ্ছে অটো।
হ্যাঁ, এটাও বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে এই গাড়িটা। ভিতরে ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে গাড়ির সাথে।
তো অ্যান্ড্রয়েড প্লেয়ার হচ্ছে আপনারা লাগাইছেন না?
জি না, এটা উনিই লাগাইছে, উনি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে।
সিট, ও উনি লাগাইছেন। সিট কভার হচ্ছে লাগানো। এটা কি এলপিজি করা?
হ্যাঁ, এটা 6 লিটার এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়ি।
তার মানে তো পার্সোনাল ইউজের গাড়ি, কারণ রেন্টে গাড়ি তো কেউ এলপিজি করবে না।
রেন্টেকার কখনো এলপিজি ইউজ করবে না, কারণ অনেক ব্যয়বহুল খরচ, ঠিক আছে।
এলপিজি
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 7,80,000 টাকা ভাইয়া, 7,80,000, অনার করা যাবে।
7,80,000 আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
তারপর দেখো আমরা একটা আরেকটা প্রোবক্স, এটা কিন্তু খুবই আপ মডেলের, যারা একটা রিকন্ডিশন প্রোবক্স গাড়ি খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তিন বডির গাড়ি, তাদের জন্য এটা 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, এটাও কিন্তু 6 লিটার সিএনজি কনভার্ট করা আছে,
হ্যাঁ, আর 12 মডেলের তো গাড়ি একটু কম পাওয়া যায় ভাই, 4, 5, 6 মোটামুটি পাবেন, কিন্তু 12 কিন্তু অনেক রেয়ার।
কম পাওয়া যায়, জি অ্যাভেলেবেল কিন্তু। এবং কি যা কিছু আছে সব কিছু অরিজিনাল, এবং কি অরিজিনাল কালারের গাড়ি ভাই, অরিজিনাল কালারের গাড়ি এবং তিন বডির গাড়ি ভাই।
এখনো অরিজিনাল কালার।
এটা আসলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন, এবং কি অরিজিনাল সিট, এখন পর্যন্ত কোনো সিট কাভারও কিন্তু ইনস্টল করা হয়নি গাড়ির সাথে।
এটা এই সিট কভারটা এমনই?
সিট কাভার, তারপর আপনার ফ্লোর ম্যাট, কোনো কিছুই করা হয়নি,
ও আসলে তো ভাই গাড়ি তো অনেক ভালো।
অনেক ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এবং বাসা বাড়ির পার্সোনাল ইউজের খুব কম চলা, না 6 লিটার সিএনজি করা আছে, এবং জিএল গাড়ি কিন্তু ভাই, 2 ডোর পাওয়ার।
এটা কি তেলে? 60 সিএনজি করা আছে। আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 10,90,000 টাকা, 10,90,000, অবশ্যই অনার করা যাবে।
10 লক্ষ 90 হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। এখন আরেকটা প্রোবক্স।
আরেকটি প্রোবক্স, এটা কিন্তু 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 তেলের গাড়ি কিন্তু ভাই, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। যদি কেউ প্রমাণ করতে পারে যে আগে কখনো সিএনজি বা এলপিজি হয়েছে, তাহলে নগদ আমি গাড়ি ফ্রি করে দিব, এটা ফ্রি করে দিব, ঠিক আছে।
ফ্রি করে দেবেন। যাক, তার কি চান আপনারা? তো তেলের গাড়ি কিন্তু ভাই মনে হয় হাজার একটা, আমি এই পর্যন্ত কখনো পাইনি, এতদিন ধরে ভিডিও করি।
সচরাচর আপনার প্রোবক্স তেলের গাড়ি পাওয়া যায় না, না না সচরাচর পাওয়া যায় না ভাইয়া, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
তো এই ফার্স্ট তেলের প্রোবক্স পাইলাম, তো দেখতে পারেন।
জি, একদম ব্যক্তি মালিক, বাসা বাড়ি পার্সোনাল ইউজের চলা, ঠিক আছে।
আর এটা
এই জন্য কিন্তু এখন পর্যন্ত তেলে আছে গাড়িটা।
যারা তেলে চালায় তারা তো আর স্বাভাবিকভাবে রেন্টে গাড়ির জন্য চালাবে না, তো এটা আর আপনাদের প্রমাণ দিতে হবে না, আপনারা নিজেরা এসে প্রমাণ পাবেন।
না না, তেলে কখনো রেন্টেকার চলবে না, রেন্টে ভাড়া
এই প্যাডগুলো দেখেন অসাধারণ। হ্যাঁ, আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আর কি, আপনার বাস্তব আসলে এর থেকে আর ভালো পাবেন, আরো বেশি ক্লিয়ার ক্রিস্টাল বুঝতে পারবেন।
তার বাস্তবে আরো বেশি বুঝতে পারবেন তো
এবং দেখেন আপনার নাম্বার প্লেটগুলো কত ভালো আছে, হ্যাঁ, এবং নাম্বারটাও সুন্দর, 13 11 33, মানে ভিআইপি নাম্বার।
কত ফ্রেশ কন্ডিশনে আছে। 13 11 33। জি
ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল ভাই?
জি ভাই, অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই। এটা তেলে চলছে গাড়িটা, একদম কম চলা।
আচ্ছা, আর প্রোবক্সে তো ভাই এই ধরনের অরিজিনাল পাওয়া টাফ, কারণ যেহেতু রেন্টে গাড়ি বেশি চলে, অ্যাক্সিডেন্ট হয় বেশি না, ভাড়া চলে তো।
জি, রেন্টেকার ভাড়ায় চলে, ভাড়ার জন্য
তো এই ধরনের ফ্রেশ গাড়ি পাওয়া কিন্তু আসলেই টাফ। আর একই সাথে আপনি 5টা 6টা প্রোবক্স পাচ্ছেন, আর অন্য কোনো শোরুমে নাই।
অনেক অনেকটা। জি জি না, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 6,90,000 টাকা।
প্রাইস কেমন পড়বে?
6,90,000 আস্কিং প্রাইস।
6,90,000 টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। আর এখানে একটা বেলটা আছে, যারা কম সিসির মধ্যে একটা 15 সিসির ফিল চান এবং গাড়ির লুকসও চান ভালো।
এটা ইয়ারিস বেলটা, হ্যাঁ 1300 ফিল চান, খুব লাক্সারিয়াস একটা গাড়ি। হ্যাঁ, যারা একটা এলিয়ন প্রিমিও কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট হচ্ছে না, তাদের জন্য এই গাড়িটা। কিন্তু এটা কিন্তু একটা ইয়ারিস বেলটা, 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি কিন্তু ভাই।
আচ্ছা,
বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, এবং কি চারটা চাকা অলমোস্ট নতুন আছে, এবং কি অরিজিনাল কালারের গাড়ি,
এটার পেপারস কি ভাই, মানে কাজ পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
সবকিছু অ্যাভেলেবেল ভাই। এটা একটা এক্স কলার যে ইয়ে লাগে, পার্স লাগে, সেটাই সেম।
সেটাই, এটাতে ভিতরে কিন্তু অনেক সুন্দর, স্পেসও তো অনেক ভাই, স্পেস কিন্তু অনেক।
অনেক স্পেস ভাইয়া, তেলের গাড়ি হয়তো অনেক স্পেস আছে।
হ্যাঁ, আর এই গাড়ি কিন্তু ব্র্যান্ড নিউ মনে হয় বাংলাদেশ আসে, ঠিক না ভাই?
জি, ব্র্যান্ড নিউ আসে, রিকন্ডিশনও আসে।
নাভানা ইম্পোর্ট করে। প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 10,50,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস। তো এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ভিজ গাড়ি।
টয়োটা ভিটস,
অনেকে এই ধরনের গাড়ি খুঁজতেছেন, ভালো গাড়ি পাচ্ছেন না, এটা দেখতে পারেন।
হ্যাঁ
হেডলাইট কি অরিজিনাল এটা?
জি ভাই অরিজিনাল, এটাও কিন্তু সবকিছু যা কিছু আছে অরিজিনাল আছে।
এটার মডেলের
এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এমনকি অকটেন ডিপেন্ড গাড়ি কিন্তু ভাইয়া।
পেপারসের কি অবস্থা?
পেপারস 1 বছর 2 বছর আছে ভাইয়া, সম্পূর্ণ তেলের চালিত গাড়ি, এবং কি অনেক স্পেস গাড়িতে, এবং কি টুইন ড্যাশবোর্ড, হ্যাঁ টুইন কালার।
আচ্ছা, এটা সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, টুইন কালারের আর কি।
এটা কিন্তু ভিটস জুয়েলা,
আচ্ছা, সেটা হচ্ছে ভিজ জুয়েলা, দেখতে পারেন।
2012-র মডেল, 2017। যারা একটা পার্সোনাল ইউজের জন্য বা স্কুল ডিউটির জন্য একটা গাড়ি চাচ্ছেন 6 ছোটোর ভিতরে, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি।
আর জাপানি যেহেতু গাড়ি, এগুলো নিয়ে তো টেনশন নাই, আপনি যেভাবে মন চায় এভাবে অ্যাভেলেবেল আছে।
জি, পার্টসও অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল আছে। জি, এই গাড়ির প্রাইস থাকবে ভাই মাত্র 12,50,000 টাকা আস্কিং প্রাইস, অর্ডার করা যাবে।
এটার প্রাইস কেমন পড়বে? আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছু অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা প্রিমিও গাড়ি দেখাবো।
এফ প্রিমিও 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি কিন্তু ভাইয়া, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি।
আচ্ছা, এটার কালারটা কি ভাই? Blue, electric blue colour.
এটা ইলেকট্রিক ব্লু কালার ভাইয়া, Electric blue colour.
Normal blue থেকে একটু ভালো লাগতেছে না?
জি, এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল, এবং এসি প্যানেল পর্যন্ত পেয়ে যাবেন টাচ, ভিতরে কিন্তু পেয়ে যাবেন অ্যাশ।
আচ্ছা আচ্ছা, পুশ স্টার্ট, তারপর হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল। তো এই হচ্ছে ভিতরে কন্ডিশন। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
ভিতরে গুড কন্ডিশন আছে ভাই, একটা আর্মি পার্সন ইউজের গাড়ি, খুবই কম চলছে এবং খুবই
এবং দেখেন এই উডেনগুলো এখনো চিকচিক করতেছে।
গুড কন্ডিশন।
হ্যাঁ, এই যে ড্যাশবোর্ডগুলো দেখেন যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার তো মনে হয় যে ভিডিও দেখে এটা কিনতে পারবেন, মানে এত ভালো কন্ডিশনের গাড়ি।
জি, যদি প্রাইজে আপনার ইয়ে হয়ে যায় তা অবশ্যই প্রাইজ নিয়ে বাঁচবেন, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ, না কিছু জিনিস আছে না ভাই, ভিডিও দেখে বোঝা যায় গাড়ি আসলেই ভালো, এটা হচ্ছে ওই রকম।
জি জি, ওরকম।
ইনফ্যাক্ট যে কটা গাড়ি দেখেছি প্রতিটা গাড়ি এরকমই আছে। তো দেখতে পারেন।
তো
এটা মডেল হচ্ছে ভাই 10।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন ভাইয়া।
প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইসটা থাকবে ভাইয়া মাত্র 24,50,000 টাকা, 24,50,000।
24,50,000 টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো
টয়োটা এক্স নোয়া, এটা কিন্তু অনেক হাই গ্রেডের গাড়ি একটা টয়োটা এক্স 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু সানরুফ মুনরুফ সহ কিন্তু ভাইয়া, এবং গ্রিন সিলেকশন হেডলাইট এবং টু ডোরই কিন্তু পাওয়ার, দুই ডোরই পাওয়ার ভাইয়া, স্লাইডিং টু ডোরই পাওয়ার।
আচ্ছা, দুই ডোর পাওয়ার। আচ্ছা
এবং কি এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ধরনের কিন্তু ভাড়ায় বা উবার পাঠাও চলেনি গাড়িটা।
আচ্ছা, এটা ওপেন করেন তো দেখি। তো এটাও পাওয়ার, এটাও পাওয়ার না?
জি, দুইটাই পাওয়ার, এবং যা কিছু আছে সবকিছু কিন্তু অরিজিনাল আছে।
এটা হচ্ছে বিশাল সানরুফ, হ্যাঁ, আর এই সামনে হচ্ছে মুনরুফ।
এটা সামনে ইলেকশন আসতেছে, ইলেকশনে আপনারা
ইলেকশনের জন্য একবারে কম বাজেটে এটা করতে পারেন।
ভালো একটা গাড়ি।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু চমৎকার। এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। আর এটা হচ্ছে সেন্ট্রাল এসি, হ্যাঁ, আপনার যেখানেই বসেন এসির আপনার সেন্ট্রাল মানে এসি ভেন্টটা পাবেন আর কি।
হ্যাঁ জি, এবং কি এটা কিন্তু এলপিজি করা আছে, 6 লিটার,
আচ্ছা, তার মানে পার্সোনাল ইউজের গাড়ি
পার্সোনাল ইউজের, খুবই পার্সোনাল ইউজের গাড়ি। এই গাড়িটার গুড কন্ডিশন আছে, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 15,50,000 টাকা, 15,50,000।
15 লক্ষ 50। আর সানরুফ মুনরুফ তো রেয়ার গাড়ি, এগুলো আসলে খুব একটা পাওয়া যায় না, তো যারা অনেকদিন ধরে খুঁজতেছেন দেখতে পারেন।
জি, তারপর দেখাবো আপনার আরেকটি কোর্সা, এটা 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, এটাও সিএনজি করা, 6 লিটার।
কোর্সা এনে তিনটা দেখালাম, তো কোর্সা অ্যাভেলেবেল আছে, যারা কোর্সা পছন্দ করেন।
হ্যাঁ, তিনটা কোর্সা, প্রোবক্স 110, 111 আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
এটা হচ্ছে আপনাদের মানে এই গাড়ি আর কি, মানে সবসময় থাকবেই।
জি জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 5,70,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই অনার করা যাবে।
এটার প্রাইস কেমন পড়বে? আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
তারপর দেখেন
দেন হচ্ছে আমরা দেখাবো
টয়োটা 111, এটা 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
11,
এটা কিন্তু অরিজিনাল কালার গাড়ি, টিন বডির গাড়ি কিন্তু, অরিজিনাল কালার গাড়ি, টিন বডির গাড়ি, ঠিক আছে।
এখন অরিজিনাল কালার, হ্যাঁ টিনের আওয়াজ হইতেছে। সিসি কত এটা ভাই?
এটা 1331 সিসি ভাই, এটাও কিন্তু অল অপশন আছে, সাইড গ্লাসগুলো ম্যানুয়াল,
1300। আচ্ছা, অল অপশন অটো,
অটো, শুধু সাইডের গ্লাসগুলো চারটা গ্লাস ম্যানুয়াল।
চারটা গ্লাস হচ্ছে ম্যানুয়াল,
জি, এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, এবং কি ইসলামিক ইউনিভার্সিটি গাজীপুরের কিন্তু একটা স্যারের গাড়ি।
ওনার ইউজারের গাড়ি।
জি জি, সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে ভাই? আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 5,80,000 টাকা আস্কিং প্রাইস, অনার করা যাবে।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। তো এই তো ছিল মোটামুটি ভাই কালেকশন।
জি, এগুলোই ছিল আমাদের কালেকশন।
আর আপনাদের অফ ডে আছে কোনো?
আরও বেশ কিছু কালেকশন আছে যেটা আপনার মানে আমাদের কল করলে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এমনি তো অফ ডে আপনাদের কবে?
আমাদের কোনো অফ ডে নাই ভাইয়া, সবসময় আমাদের সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন আছে।
সবসময় খোলা, ওপেন আছে। তো ইনশাআল্লাহ আপনারা আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন।
জি।
তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।